আমার হাজবেন্ডও বাইরে থেকে পড়াশোনা করে আসছে ও একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছে আমি আছে ছেলে আছে নাতিন হয়ে গেছে আমি এখন কি বেবি দিব বলল আমি এক বেবি নেই যেটা আমার সাথে যাবে বলল এই বয়সে যদি আমি এত বড় একটা পেট দেখাই কেমন দেখা যায় বলল আমি আমার মেয়ে কোথাও গেলে বলে কি আমরা নাকি দুই বোন আর আমার ফেসবুকটা কিন্তু ওপেন আমার কিন্তু কোনো কিছু হাইড না তো আমার নাতিন হয়েছে клинике আমি ওদের ছবিও দিয়ে দিছি আমি আমার নাতিনগুলা নিয়ে নিয়ে ক্লাবে ক্লাবে যাব নাচানাচি নাচি করব ডান্স করব আমি মিনিস্কার পরব ওদেরও মিনি কোনো স্টিল নাও বুঝাইতেই পারি না কি আমার একটা নাতিন আসছে বা আমার একটা ছেলে আছে যে আমাকে নিবে দেখে নিবে আর যে নিবে না নিবে না দরকার নাই আমার দাদি হোক নানি হোক দেখে তো আমাকে নিচ্ছে আমি হিজাব পরি বরখা পরি যদি আমি ছবি ছাড়ি তো এইগুলো জনগণ দেখলে আমার গুনাহ হবে ছেলের বউ তো কখনো মেয়ে হয় না এটা তো বাস্তব ছেলে বউ তো ছেলে আমাকে জন্ম দিচ্ছে আমার মার যেটা ভালো লাগবে আমার মা মিডিয়ার আমার মার যেটা ভালো লাগবে সেটাই করো আমার হাজবেন্ড সব কিছুতে আমার ফ্রিডম দিয়ে দিচ্ছে বলে তোমার যেটা ভালো লাগে তুমি করো আপনি বোনের জামে পুলিশে চাকরি করেন না তার চাকরিও খাবো আপনি এত ক্ষমতা নাই কি আমার বোনের জামের চাকরি খাবেন তখন আমি সাথে সাথে আমি আরেকটা মন্ত্রী ডেড়ে ফোন করলাম আমি তো ভয় পাচ্ছি না ভাই আমার তো চুরির বাচ্চা না এটা তো আমার পেটের বাচ্চা আপনি কি জানেন কি অপূর্বর কিচ্ছু ছিল না ও একটা রাস্তার ছেলে ছিল ওইখান থেকে আমি ধরে গোসানের মতো জায়গায় নিয়ে আসছি ওকে আলাদা নিয়ে গেল মিস্টেড নিয়ে যাওয়ার পর জিজ্ঞেসে তুমি কি পাপার কাছে থাকবে নাকি মমের কাছে থাকবে বলে আমি আমার মমের কাছে থাকবো ওর ফ্যামিলিকে আমি চালাইছি ওরা আমাকে পুরোটা শেষ করে ফেলছে আর আমার বাচ্চা আমি দেখতে দিব না মেয়েটার সাথে তো ডিভোর্স না তোমার সাথে হয়তো ডিভোর্স বাচ্চাটা তো ওর দেখার হক আছে তো আমার টাকা দরকার নেই আর আমার মেয়েটাকে আমি মানসিক রুগী করতে চাই না ও রাস্তার ফকির আমি ওকে ছেড়ে দিচ্ছি বিয়ে করছে তাহলে আমার বাচ্চাটাকে কেন দেখবে না তখন ও উল্টা আমাকে ফোন দিয়ে খুব থ্রেড দেয় আইনে যাই কোর্ট কাছারিতে যাই এটা কিন্তু তুমি ফেসে যাবা তা আমার বাচ্চা তো কষ্ট পায় কান্দাটি করে ও পাঁচ অক্ত নামাজ পড়ে তোমার হিজাব পরে স্কুলে যাবে বরখা পরে জাস্ট চোখ দুইটা দেখা যায় আমার বড় ছেলেটাও কিন্তু কোরআনের হাফেজ হ্যাঁ এখন তো এটা বিয়ে করছে এখন তো আলহামদুলিল্লাহ তাকে নিয়ে আমি অনেক ভালো আছি ওর বাবা ডক্টর করোনাটা আমি মারা গেল মা প্রফেসর আর ভাই ছোট ভাইটা ছোট ভাইয়ের বউটা বাইরে চলে গেছে পিএইচডি করার জন্য আর আমার হাজব্যান্ডও বাইরে থেকে পড়াশোনা করে আসছে ও একটা মাল্টি কোম্পানিতে আসছে এই আলহামদুলিল্লাহ আমরা এখন অনেক ভালো আর আমার এই হাজব্যান্ড আমার বাচ্চাকে অনেক আদর করে কোনো কিছু না আমি বেবি নিয়েই নিই আর নিবো না একটা একটা ছেলে আমাকে কি ভাই আমার তো বেবি নেওয়ার কোনো প্রয়োজন নাই একটা মেয়ে আছে ছেলে আছে নাতিন হয়ে গেছে আমি এখন কি বেবি দিবো বলো এখন তো আমার মেয়ে বিয়ে হয়ে গেলে মেয়ে দিবে বেবি ছেলে নিবে বেবি এখন যদি আমি একটা বেবি নিই আমার সাথে যাবে বলো আমার তো এর সাথে যাবে না আর এটা আমি পছন্দ করি না একটা বেবি নি আবার আগের মতো মনে করো কত বয়স হয়ে গেছে এখন এই বয়সে যদি আমি এত বড় একটা পেট দেখাই কেমন দেখা যায় বলো তো এই জিনিসটা যায় না এটা আমি চিন্তাও করি না এখন দাদি হয়ে কি আমার ব্যাক করতেছে হ্যাঁ আমি তোমার যে ইকবাল ভাইয়ের ছবি সাইন করলাম গোসানের হ্যাঁ গোসানের চামিলি চামেলি পুলিশ অফিসার থাকবো আর এটাতে আছে তোমার কি বলে জিদ থাকবে আর কোয়েল মলিক মনে হয় থাকবে সম্ভবত অনেকদিন পর ব্যাক করলাম ফিল্মে আর টুকটাকই কাজ তো মিডিয়ার করা হয় করি ভাল লাগে মিডিয়া তো আসলে একটা রক্তের সাথে মিশে গেছে অন্য কোনো কাজ আর ভালো লাগে না মিডিয়ার কাজটা করতেই ভালো লাগে ওকে আর তোমাকে যে ধরো যে তুমি দাদি বা নানি হয়ে যাবো যদি তোমার ফ্রেন্ডরা এটা নিয়ে অনেক মজা হয় এটা আমি খুব এনজয় করি ধরো আমি আমার মেয়ে কোথাও গেলে বলে কি আমরা নাকি দুই বোন কালকে যেমন গেলাম একটা জায়গায় তো বলতেছে আপনারা কি হন আমাকে কি আমরা মা মেয়ে বলে কি না আমি তো জানি আপনারা দুই বোন মুসিনা এটা আমার ফেসবুকে যখন আমি ছবি সারি সবে মনে করে কি এটা আমার বোনের মেয়ে বা বোনের ছেলে আমার কিন্তু ফেসবুকে সব কিছু দেওয়া আছে আর আমার ফেসবুকটা কিন্তু ওপেন আমার কিন্তু কোনো কিছু হাইট না কে আছে না কে বাচ্চাকে হাইট করা নাতিনকে হাইট করা ছেলের বউকে হাইট করা আমার প্রত্যেকটা জিনিস আমার ফেসবুকে দেওয়া ধর আমার নাতিন হয়েছে ক্লিনিকে আমি ওইটা ছবিও দিয়ে দিচ্ছি বাচ্চাকে হ্যাঁ আমি সব কিছু আমার নাতিনের জন্য যখন যখন আমি অনেক কিছু নিয়ে যাচ্ছি ওইটাও আমি ফেসবুকে দিয়ে দিচ্ছি আমার নাতিন তো কয়েকদিন পর নাতিন যখন আমার বাসায় আসে আমি যখন শাওয়ার নিয়ে দিই বা নাতিনকে নিয়ে টিকটক করি নাতিনকে নিয়ে ছবি তুলি তারপর নাতিনকে বলি কি আমি তোমাকে তুমি যখন বড় হবা তোমাকে নিয়ে ক্লাবে যাবো একসাথে ডান্স করব আমার মেয়েকেও তো বলি কি তুমি একসাথে দশটা বারোটা বাচ্চা নিয়ে নিবা বাচ্চাগুলো আমি পালবো তোমরা দেশে বাইরে ঘুরবা আমি আমার নাতিনগুলা নিয়ে নিয়ে ক্লাবে ক্লাবে যাব নাচানাচি করব ড্যান্স করব আমি মিনিস্কার পরবো ওদেরও মিনিস্কার পরব আমার মেয়ে বলে কি ম মাছাতে তো আমি বুড়া হয়ে যাব তোমার সামনে এখন আমার মেয়েকে তো তাই বলে আচ্ছা তুমি আমার বিয়েতে আমি না আমার বিয়ে নিয়ে একটু তোমাকে না ভয় আসছে আমাকে কীরকম ভয় আসছো কয়েকটা তুমি কোন পাড়ার থেকে সাজবা আমি আমি জাহাইদ থেকে কাকি তাহলে আমি কার থেকে সাজবো তুমি যদি জাহাইদের থেকে আমি তুমি নর্মাল একটা পার্লার থেকে সাজবা তোমার তো দেখার দরকার নাই ভাই আমি তো শাশুড়ি তোমার এটা বুঝতে হবে বলে কি না মম তুমি না কম দামি জিনিসপত্র পরবা ঠিক আছে আমি কি না তোমার বিয়েতে আমি সব জায়গায় খুঁজে দুইটা শাড়ি কিনবো একটা বৌতে পড়বো একটা বিয়ে দিন পরবো বলে তো আমার থেকে তোমাকে সুন্দর লাগবে মম আমি হ্যাঁ শাশুড়িকে তো সবার আগে সুন্দর লাগবে কিন্তু এগুলা খুব আমি খুব এটি এগুলো এনজয় করি আর আমার খুব ভালো লাগে আছে না কি লুকুচুরি আমার ভিতরে লুকুচুরি দাদি দাদি ব্যাপারটা নাই না নাই কিন্তু হ্যাঁ আমি ধরো বাসে যাই দাদি কিন্তু কি বিশ্বাস করে না আমার ধরো ফেসবুকে যদি আমি কোনো ছবি ছাড়ি টিকটক ছাড়ি ওরা বিশ্বাসই করে নাকি আমি যে বিয়ে করছি বিশ্বাস করবো তুমি আমার কমেন্ট দিয়ে ভরে যায় ইনবক্স কি আপনি মিথ্যা বলেন আমি ভাই আচ্ছা আমার নিজের সন্তান আমি কেন মিথ্যা বলবো এটা আমার ছেলে এটা আমার মেয়ে এটা আমার ছেলের বউ এটা আমার নাতনি কেন মিথ্যা বলবো ধরো আমি যখন আমার পুরন ঢাকা যাই আমার ছেলের শ্বশুরবাড়িতে ও বাচ্চাকে যখন টুলে নিয়ে ছবি টবি দেই মনে করে কি আমার বোনের বিবি ওকে ভাগ্নিটা থাকে না মনে করে ভাগ্নি আমি কাউকে এখনও স্টিল নাও বুঝাইতেই পারি না কি আমার একটা নাতিন আসছে বা আমার একটা ছেলে আসছে এটা বিশ্বাসই করে না ওকে কে বিশ্বাস করে না তাহলে তুমি ফিল্মে সবাই জানে যে তুমি হ্যাঁ কেন জানবে না ভাই আমি তো সবকিছু ওপেন যখন যাও হয় আমি তো ফেসবুকে সব কিছু লুকায় তুমি ভাই আমি একটা কথা বলি ওরা কেন লুকায় আমি যাই না বিয়েটা ওর কিন্তু খুব হাইট করে আমাকে সেটা গর্ব লাগে ভাই আমার নাতিন আছে আমার ছেলে আছে আমার মেয়ে আছে আমার সুন্দর একটা হাজব্যান্ড আছে সুন্দর আমার একটা লাইফ আছে সুন্দর আমার একটা সংসার আমি এত সুন্দর জিনিসটাকে কেন হাইট করব। আমি আমার ছবির পাটটা আলাদা ফ্রেন্ড সার্কেলটা আলাদা আমার সংসারের লাইফটা টোটাল আলাদা তো আমি কেন হাইট করব। এখানে হাইট করার কী আছে যে আমাকে নিবে দেখে নিবে আর যে নেবে না নিবে না দরকার নাই বাট নিচ্ছে তো আমাকে আমার দাদি হোক নানি হোক দেখে তো আমাকে নিচ্ছে কিন্তু আরও ওরাই বলে কি না তুমি মিথ্যা বলো কিন্তু আমি তো আসলে মিথ্যা বলি না আমার নাতিনকে নিয়ে তো আমি দিন পর পর ছবি দিই আমার ছেলে হয়তো ছেলেটা নামাজ টামাজ পরে একটু ধার্মিক টাইপের ওই একটু ছবি তুলে কম ছবিতে ওরা তুলতে চায় না যেমন মেয়েটা দেখবে এখন আমার মেয়েটার ছবি আমি ফেসবুকে দিই না ও হিজাব টিজাব পরে বলে কি মম আমি হিজাব পরি বরখা পরি যদি আমি ছবি ছাড়ি তো ওইগুলো জনগণ দেখলে আমার গুণা হবে ওকে তো ছেলে মেয়ে এরকম তুমি এরকম ফিল্মে না আমার ছেলে মেয়ে স্টেট বলা আছে আমি ওদের মাঝে মাঝে বলি કે আমরা এইরকম করি আপনাদেরকে কোনই বলে মম তোমার পেটে আমরা হইছি আমার পেটে তোমরা হও তুমি হও নাই তোমার যেটা ভালো লাগবে তুমি করবা আমরা দরকার হলে তোমাদের তোমাকে সাপোর্ট দিব তোমাকে আমরা তো না করার কোনো আমাদের অধিকার নাই আর আমার ছেলের বউ মাঝে মাঝে বলে ছেলের বউ তো কখনো মেয়ে হয় না এটা তো বাস্তব ছেলে বউ তো ছেলে বাড়ির মেয়ে বাড়ির মেয়েই থাকবে এটা যত আমি আপন করি হয় না এটা যেটা বাস্তব কথা তো ওই ছেলের বউ দেখা যায় মাঝে মাঝে ধরো ফেসবুক থেকে নিয়ে স্ক্রিনশটে ওকে দেবে ওকে দেবে আমার শাশুড়ি এটা করতেছে ওইটা করতেছে মানে খারাপও নিচ্ছে ভালোও নিচ্ছে দুইটাই নিচ্ছে ঠিক আছে তখন আমার ছেলে বলে কি এটা তো আমার মাকে বলার কোনো রাইট নাই কেন রাইট নাই আমার মা আমাকে জন্ম দিয়েছ আমার মা যেটা ভালো লাগবে আমার মা মিডিয়ার আমার মা যেটা ভালো লাগবে সেটাই করবে আমি কেন বলবো আর আমার মেয়ে খুব এনজয় এনজয় করে আমাকে বউ পছন্দ করে না জিনিসটা তার মানে পছন্দ যে করে না তাও না বহু ধর বইয়ের মতো যে তো পুরান ঢাকার মেয়ে তো ও একটু অন্যরকম এখন তার পছন্দ তো তা আমার চলবে না আমাকে তো সে খাওয়াবে না আমি তো ছেলেরটা খাচ্ছি না আমার হাজবেন্ড আমাকে খাওয়ায় তো আমার আমার হাজব্যান্ড আমাকে কিছু বলে না আমার হাজব্যান্ড সব কিছুতে আমার ফ্রিডম দিয়ে দিচ্ছে বলে তোমার যেটা ভালো লাগে তুমি করো যে তোমার এখানে আমি আসছি আমার হাজব্যান্ড কিন্তু আমাকে নামায় দিয়ে গেছে তো এখানে আমি আমার হাজব্যান্ডকে ভয় না পেয়ে আমি আমার ছেলের বউকে ছেলেকে ভয় পাবো তার আমার আমি তাকে জন্ম দিচ্ছি আমি কেন ভয় পাবো আমার এগুলো কোনো আমি আল্লাহকে ছাড়া পৃথিবীতে কাউকে ভয় পাই না আমি এটা আমার হাজব্যান্ডও জানে কি আমি আমার হাজব্যান্ডকে রেসপেক্ট করি আমি প্রতিটা মানুষকে রেসপেক্ট করি ধর একটা রাস্তার একটা কুকুরকেও আমি রেসপেক্ট করি তার জন্য আমি তোমাকে ভয় পাবো কেন আমি তো তোমারটা মেরে খাচ্ছি না বা আমি তো চোর না আমি তোমাকে কেন ভয় পাবো হ্যাঁ আমি রেসপেক্ট করি রেসপেক্টের জায়গাটা আমি নষ্ট করতে চাই না বাট ভয় কাজ করে না আমার আমি ভয় পাই না একমাত্র উপরে আল ছাড়া ওকে এই মুহূর্তে তোমাকে যদি বলা হয় যে তিনটা জিনিস তোমার আসলে